আমি, মা এবং জয়, এবং সেই সময় জয়ের 2002-এর কোনো ডকুমেন্টেশন নেই বলে, এবং আমারও ছিল না, আমার তখন 18 বছর বয়স হয়নি বলে মায়ের কাছে গতকাল ফোন আসে যে আমাকে আর জয়কে যেতে হবে হিয়ারিং এর জন্য। তো জয়ের তো এখন অপারেশন হয়েছে কয়েকদিন আগেই, এবং জয়ের কমপ্লিটলি বাড়ি থেকে বেরোনো বারণ, ফোনও ধরছে না, খুব বেশি কথা বলাও বারণ। তো জয় এত বছর এই মানে এখানে মানে জয় তারপরে 2002-এর পরে ভোট দিয়েছে, লাস্ট ভোটও দিয়েছে, তারপরেও জয়কে ডাকা হচ্ছে। এখানে থেকেছে, তাকে গিয়ে প্রমাণ দেখাতে হচ্ছে যে সে এখানকার নাগরিক কিনা বা এখানে সে ছিল কিনা, তাকে প্রমাণ পত্র দেখাতে হচ্ছে। আমি
জয় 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 জয়টা কে? দর্শক, যার কথা শুনলাম, নাম দেখতে পাচ্ছি জয় গোস্বামীর কন্যা দেবত্রী গোস্বামী। তো কন্যা বাবাকে জয় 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 এতবার জয় জয় বলছেন, এটা কি? এটা কোন কালচার? দর্শক, কেউ বাবাকে তার নামের ওই অংশটা, মানে মূল যে অংশটা, সেটা ধরে কেউ ডাকেন জয় জয় জয়? এক বাবা বা জয় গোস্বামী বা আরও অন্যরকমভাবে তো বলতে হয় না, মানে বাবা মানে অন্য কেউ এইভাবে বলবেন? অন্য কেউ, আমি কন্যা বা বাড়ির লোকেদের কথা আমি ছেড়ে দিলাম, অন্য কেউ এই জয় গোস্বামীর ব্যাপারে জয় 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 করে কথা বলবেন? মানে বলে থাকেন কি? যেহেতু ওনারা কবি, সাহিত্যিক, বাঙালির একটা ব্যাপার, বিরাট ব্যাপার এরকম বলা হয়, তো সেখানে মানে কন্যা মেয়ে জয় জয় যেন মনে হচ্ছে রকের কোনো, মানে রকে আড্ডা দেওয়া কোনো বন্ধু, তাই না? জয়, জয়কে ডেকেছে, আমাকে ডেকেছে, জয় এখন যেতে পারবে না, কি অপারেশন হয়েছে, জয় জয়। আমি দর্শক যখন প্রথম শুনেছি তখনই আমি অনেকটাই চমকে উঠছিলাম। আমি বারবার দেখছিলাম যে কে ইনি, নামটা দেখছিলাম, আর যখনই নিচে দেখছি জয় গোস্বামীর কন্যা, কেমন লাগছিল যে এটা বাংলা বাঙালির কালচার। বাবার পরিচয়, বাবাকে মানে বলছেন ডিরেক্টলি ওই রকম জয় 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 করে, এটা কি বাংলা বাঙালির কালচার? হ্যাঁ, আমি দেখছিলাম ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, উনি আবার বলেছেন যে এবার তো মনে হয় মানে মানে এবার তো মনে হয় না, বললেন যে কবিগুরু যদি বেঁচে থাকতেন তাকেও মনে হচ্ছে এসআইআর ডেকে দেওয়া হতো। আমি মানে মানে বাঙালিকে অসম্মান করা হচ্ছে, এত বড় একজন সাহিত্যিক তাকেও যেতে হচ্ছে বলে আমি দেখছিলাম উনি বলেছেন। মানে এই যে ডাকা হয়েছে এসআইআর মানে হেয়ারিংয়ে, এটা বাঙালিকে তার বাংলা সাহিত্য মানে এই ব্যাপারটা বলার চেষ্টা করেছেন, একটা বিরাট ব্যাপার, বাংলার সংস্কৃতি, বাঙালিকে অসম্মান, এরকম একটা বলার চেষ্টা হয়েছে। তো এটা বাংলার সংস্কৃতি, এটা বাঙালির সংস্কৃতি। আমার খুব খারাপ লাগছে, আমি জানি না মেয়ে কি বলবেন, আমি মেয়ে হিসেবেই দেখছি লেখার উঠছে এই চ্যানেলে। এটা বাংলার সংস্কৃতি। বাবার ব্যাপারে কথা বলতে গিয়ে ডিরেক্টলি এরকম জয় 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 করে ডাইরেক্ট নাম ধরে মানে এইভাবে রেফারেন্স দিয়ে কথা বলা, এটা বাংলার সংস্কৃতি, এটা বাঙালির সংস্কৃতি। বাঙালি পরিবার বিরাট সংস্কৃতিবান পরিবার বলে যেটা জাহির করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, আরও অনেকে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা, এটা বাংলার সংস্কৃতি। কি বলবেন? একজন মেয়ে বাবাকে জয় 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 করে নাম ধরে এইভাবে রেফারেন্স দিয়ে কথা বলছেন, এটা বাংলার কালচার, এটা বাংলার কালচার। হ্যাঁ, পার্লামেন্টে প্রধানমন্ত্রী এখন উনি তো নন বেঙ্গলি, উনি বাংলার এই যে বিভিন্ন যে ভাবে যে ডাকা হয় দা বাবু ইত্যাদি, তো নন বেঙ্গলি হয়তো অতটা বুঝে উঠতে পারেননি, তো উনি একবার বঙ্কিম দা বলে ফেলেছিলেন। তো সেটা নিয়ে তো কত হইচই হয়েছে, যদিও তৎক্ষণাৎ উনি কিন্তু চেঞ্জ করে নিয়েছিলেন, বঙ্কিম বাবু বলেছিলেন, তারপরও এটা নিয়ে পলিটিক্স করতে ছাড়েনি টিএমসি, যে এরা বাংলা বাঙালি হ্যাঁ এরকম দা বলেছেন, বলে টলে মানে বাংলা সম্পর্কে কিছু জানেন না, বাঙালিদের কী হয় সম্মান দিতে হয় কিছুই জানেন না, হ্যাঁ অসম্মান করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এটা কি বলবেন? কবি, দেখুন কবি সবার কবি, নিশ্চয়ই বাড়ির কবি না, বাড়ির কবি না, কবি বাংলা সাহিত্যের ব্যাপারে আর কি আছেন, মানে বাংলাতে কবিতা লেখেন, বাঙালির কাছে তথাকথিত আবেগের, আমি জানি না কার কাছে নাও হতে পারে। তো তাহলে একজন কবির মানে হতে পারেন উনি মেয়ে, হতে পারেন উনি মেয়ে, কিন্তু যেভাবে কথা বলা হয়েছে উনি তো নাকি বাংলার মানুষ না, মানে শুধু পরিবারের না, জয় গোস্বামী উনি বাংলার সংস্কৃতি, কিন্তু বাঙালিকে অসম্মান করা হয়েছে, কারণ মেয়ের দ্বারা বাঙালিকে অসম্মান, মানে বাবাকে এইভাবে বলার মাধ্যমে মেয়ের দ্বারা বাংলার সংস্কৃতি মানে বাঙালিকে অসম্মান করা হয়েছে, এটাও তো বলতে পারি, যেহেতু সবার কবি, বাড়ির শুধু না। তো কি বলবেন যারা এখন এইসব কথা বলছেন? আমাকে তার উত্তর মানে আমার খুব জানার ইচ্ছে আর কি, তার উত্তর আপনাদেরকে দিতে হবে যে একজন বাবাকে, আমি বাঙালি হিসেবে কথাটা বলছি, একজন বাবাকে তার মেয়ে জয় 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 বলে লাগাতার কতবার বলেছেন বলুন তো? যতক্ষণ কথা বলেছেন কতবার এই জয় শব্দটা বলেছেন? এটা বাঙালির কালচার। কোনো মেয়ে, কোনো বাড়ির মেয়ে এরকম বাবার ব্যাপারে এইভাবে কথা বলেন রকের বন্ধুর মতো? রকের বন্ধু হলেও তো মনে হয় অন্তত প্রেস মিডিয়াতে বাইট দিতে গেলে এইভাবে কথা বলেন না, তখনও পুরো নামটা বলতে হয়। রকের বন্ধুর সম্পর্কে বলতে গেলেও আমার মনে হয় তারও নামটা, যেহেতু টেলিভিশন মিডিয়া মানুষ শুনছেন, একটা মিনিমাম সম্মান রেখে কথা বলাটা উচিত। এটাই বাঙালির কালচার, যেটা আমরা কোথাও বিশ্বাস করি বা মনে করি। তো সেখানে এটা কি হয়েছে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। দর্শক, যারা আপনারা শুনছেন, আপনাদের মতামত রাখবেন। এবার হচ্ছে আসল ব্যাপারটা।
কি হয়েছে? কবিতা লিখেছেন বলে, দুটো কিছু সাহিত্যে মানে সাহিত্যে কিছু লিখেছেন বলে উনি কি আইনের ঊর্ধ্বে হয়ে গেছেন নাকি? উনি কি আইনের ঊর্ধ্বে হয়ে গেছেন? মেয়ে তো নিজেই বললেন 2002-এর নাম ছিল না, ওনারও নাম ছিল না, পরে নাকি নাম উঠেছে। তো পরে নাম উঠেছে বলেই কি আর ডাকা চলবে না? পরে নাম উঠেছে বলেই তো ডাকা হচ্ছে। কি করে নামটা উঠলো? যে মানুষটির এখানে বসবাস তার নাম 2002-এ বা তার স্বজনদের কারো নাম কেন থাকবে না, যারা এখানকার মানুষ? তো 2002-এ যদি তাদের নাম বা তাদের স্বজনদের কারো নাম না থেকে থাকে, সেই লিঙ্ক যদি এসআইআর ফর্মে কেউ ফিল আপ করে না থাকেন, অথচ ভোটার তার নামে ফর্ম ইস্যু হয়েছিল, তো তাদেরকে ডেকে যাচাই করা হবে। এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম। এই যে দুদিন আগে একটা নিয়ে খুব হইচই হয়েছিল, কাকলি ঘোষ দস্তিদার, তার ছেলেদেরকে ডাকা হয়েছে, মা বোনকে ডাকা হয়েছে। আমি তো দর্শক আপনাদেরকে দেখিয়েছিলাম, পুরো ফর্ম দেখিয়ে দিয়েছিলাম ওনারা কি করেছেন। ওনারা ফর্ম ফিল আপ করেছেন, ওখানে 2002-এর কোনো লিঙ্কই দেননি, আর একটা জায়গাতে দিয়েছিলেন সেটা আবার সাদা কালি দিয়ে মুছেও দিয়েছেন। আমি জানি না মুছে দেওয়াটার পেছনে কোনো ষড়যন্ত্র ছিল কিনা, যে বলবেন যে কমিশন মুছে দিয়েছে বা কিছু। তো মোটামুটি কিছু দেখতে পাওয়া যায়নি, সাদা কালি দিয়ে মোছা, আর একটা তো পুরাই ফাঁকা ছিল। তো লিঙ্ক দেননি, নাম আছে তালিকাতে, তো যাচাই করা হবে না? আপনি এখানকার, আরে জয় গোস্বামী, আপনি হয়তো একটা অংশের কাছে হয়তো পরিচিত হতে পারেন, আপনি হয়তো তৃণমূল কংগ্রেসের খুব পরিচিত হতে পারেন, খুব আদরের আবদারের হতে পারেন, কিন্তু আইনের চোখে কি আপনি আলাদা হতে পারেন? আইনের চোখে আপনি কি আলাদা হতে পারেন? জয় গোস্বামী যদি কোনো অন্যায় করেন, ওনার জন্য কি আলাদা বিএনএস হবে? আলাদা বিএনএস হবে? আইন সবার জন্য সমান না? এই যে ভোট হয়, ভোটের জন্য কি আপনি আলাদা মানে প্রেফারেন্স পাবেন? যদি কোথাও আপনাকে ছেড়ে দেওয়া হয় লাইনটা, সেটা অন্য বিষয়। আপনার ভোটেরও যা মূল্য, আর রাস্তাতে যে মানুষটি রাত কাটান তারও ভোটের মূল্য এক। সুতরাং এগুলো সবার জন্য সমান হবে তো। তাহলে যখন অন্যদেরকে ডাকা হচ্ছে যাদের ফর্মের কোনো লিঙ্ক পাওয়া যায়নি 2002-এর, মানে নন ম্যাপিংয়ের মধ্যে ব্যাপারটা, যখন অন্যদেরকে ডাকা হচ্ছে, তো আপনি কি হরিদাস বা হরিদাস না, আপনি কি জয় গোস্বামী, বা এত ভয় কেন, এত ভয় গোস্বামী হয়ে যাচ্ছেন কেন? তো যখন অন্যদেরকে ডাকা হচ্ছে আপনাকেও ডাকা হবে। আপনার তো এগিয়ে যাওয়া উচিত যে আমি একজন সচেতন নাগরিক, আমাকে কেউ চিনুন বা না চিনুন সেটা অন্য বিষয়, যখন এই রকম কেসে কাউকে ডাকা হচ্ছে আমারও যাওয়াটা কর্তব্য, এই কাজে আমার সহযোগিতা করাটা কর্তব্যের মধ্যে পড়ে। আমি করলে অন্যরাও করবেন, কারণ যাচাই বাছাই হওয়াটা উচিত ভোটার তালিকা থেকে। তবে দেশের নাগরিকের মাধ্যমে দেশের সরকার গঠিত হবে, রাজ্যের সরকার গঠিত হবে। এটা তো আপনার আগ বাড়িয়ে যাওয়া উচিত ছিল, কারণ আপনারা গেলে কমিশনও আপনাকে, যদি আপনি ভদ্রভাবে যেতেন, এটাকে welcome করতেন, আপনি যেতেন, আপনি বলতেন হয়তো 2002-এর কোনো কারো নাম ছিল না, আপনি হয়তো এখানকার রেডি, যদি আমি আপনার ব্যাকগ্রাউন্ড খুব একটা জানিও না, বলতেন, ডকুমেন্ট দেখাতেন, মিটে যেত। বিরাট করে ঝামেলার ব্যাপার না। আপনি কি বাড়ির বাইরে বের হন না? যদি একান্ত বেরোতে না পারেন তাহলে তো অপশান আছে তো, কিন্তু আপনার মেয়ে তো যেতে পারেন। তো কেন যদি একান্ত ধরুন এরকম তো হতেই পারে, কেউ হয়তো হাসপাতালে রয়েছেন, তাকে কি কমিশন কি ওই অ্যাম্বুলেন্সে করে ডাকবে নাকি? এটা হয় কখনো? তার তো বিধান তো আছে, তো বয়স্ক মানুষেরও বিধান আছে। কিন্তু তার যারা যেতে পারবেন না যোগাযোগ করে একটা রাস্তা বের করতেই পারেন, কিন্তু সেটা না করে যদি এটাকে ইস্যু করেন, ও আমাকে চেনে না, আমি এত বড় কবি, বা আমার বাবাকে কেউ চেনেন না কমিশনের, আমার বাবা এত বড় কবি, এটা হয়ে গেল অহংকার। আপনি বড় কবি হতে পারেন, আপনার কিছু লোক, ঘনিষ্ঠ লোক, তৃণমূলের লোকেরা আপনাকে বিশাল বাহবা দিতে পারেন, কারণ তৃণমূলের হয়ে আপনি অনেক কাজও করে দিয়েছেন, দিতে পারেন, কিন্তু কমিশনের চোখে এটা কিন্তু হতে পারে না। যিনি ভোটে, তাহলে তো অনেকে যখন যারা ভোটে প্রার্থী হন, যারা খুব নাম করা নরেন্দ্র মোদী, তারাও তো বলতে পারে না আমাকে কমিশনে গিয়ে নমিনেশন ফাইল করতে হবে, আমি প্রধানমন্ত্রী ছিলাম এতদিন, আমাকে কমিশনে গিয়ে ফাইল করতে হবে। বা দিদিও তো বলতে পারেন, ওনার দিদি, যে আমি নমিনেশন ফাইল করবো এখনও কমিশনে গিয়ে। কেন কমিশনে যান? যেই হয়ে যান, কমিশনের যা সিস্টেম সবার জন্য সমান। আপনি আর্টিস্ট হন, ওই যে অনেকে তো বলতে পারেন আমি ভোট দিতে লাইনে দাঁড়াবো, আমি এত বড় আর্টিস্ট, এত বড় অমক, হয় কি তার বাড়িতে এসে ভোটটা কি নিয়ে যাওয়া হয়? বাড়িতে এসে ভোট নেওয়া এখন অন্য সিস্টেম আছে, বয়স্ক মানুষ তারা একটা কিছু অপশান করেছে। কিন্তু আপনি যদি যাবার মতো হয়ে থাকেন, আপনাকে ওই লাইনে ওখানে গিয়েই ভোটটা দিতে হবে। বা আপনি সেলিব্রিটি বলে আপনার জন্য আলাদা একটা ইভিএম হবে, বেশ একবারে মানে স্নো পাউডার ইত্যাদি দিয়ে, সেন্ট দিয়ে, ওইরকম হয় না, সবার জন্য সমান। এটা তো বেসিক নিয়ম তো, আপনার তো এটাকে welcome করা উচিত ছিল যদি আপনি সত্যি এটা মানতেন যে ঝাড়াই বাছাই হওয়াটা উচিত। কারণ এটুকু পরিষ্কার হয়ে গেছে, আগে কি ভাবতেন না ভাবতেন সেটা অন্য বিষয়, যে এখানে অনেক অবৈধ অনুপ্রবেশ ঘটেছিল, কারণ বর্ডারে অনেককে আমরা পালাতে দেখেছি, তারা আবার এখানে কয়েকবার ভোটও দিয়েছেন, সেটাও স্বীকার করেছেন, সরকারি পরিষেবা নিয়েছেন, সেটাও স্বীকার করেছেন। ফলে এখানে আপনার কোঅপারেট করাটা উচিত ছিল, সেটা না করে আপনারা পরিবার থেকে মিডিয়াতে বাজাচ্ছেন কেন ডাকা হবে, আমি এত বড় কবি। আপনার কবি আপনার কবিত্ব বাড়িতে রাখুন, আপনার পাঠককুল শ্রোতাকুল থাকতে পারে, কিন্তু কমিশনের নজরে, আইনের নজরে সবাই সমান। সেই জন্যই আপনাকে ডাকা হয়েছে, আপনাকে যেতে হবে, না গেলে কোনো উপায় নেই। উপায় নেই বলতে মেডিকেল ব্যাপার স্যাপারে হয়তো দেখবে, কিন্তু এই প্রসেসে থাকতে হবে, এই চেকিংয়ে কিন্তু আপনাকেও থাকতে হবে, থাকতে হবে যদি দেশের ভোটার হিসেবে থাকতে চান। যদি বলেন থাকবো না, সেটা আপনার অন্য বিষয়, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু কমিশন যে বিরাট অন্যায় করে ফেলেছে হিয়ারিং করে, সেটা টিএমসি বলতে পারে বাংলা বাঙালি সেন্টিমেন্ট খেলার জন্য। যদিও সেটা আমি আবার বলছি, এই বাঙালি ঘরের মেয়ের যা আচরণ দেখলাম, বাবাকে জয় জয় করে এতবার ধরে বললেন, সেটা কমিশনের এত কিছু হলেও তৃণমূলের থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষ এই নিয়ে কোনো কিছু বলবেন না, বরং এটাই বলবেন যেটা আমি বলছি, ঠিক করেছে কমিশন, ঠিক করেছে কমিশন, লিঙ্ক থাকবে না, লিঙ্ক দেবেন না, আর কমিশন ডাকলে সেটা দোষ হয়ে যাবে, এটা হতে পারে না। যদি দেশের নাগরিক হন তাহলে আপনাকে দেশের কমিশনের যে আইন, যে সিস্টেম, সেখানে আপনাকেও দাঁড়াতে হবে, এটাই নিয়ম।
এটাই নিয়ম, এটা মানতে হবে। বেশি বাজার গরম করে কিছু লাভ নেই, অনেক বাজার গরম আমরা দেখেছি, কিন্তু আইনের কাছে, নিয়মের কাছে সকলকেই মাথা নত করতে হয়েছে। দর্শক বলবেন, আমি দুটো অ্যাঙ্গেলে ব্যাখ্যা দিলাম। এক হচ্ছে মেয়ের এই ভাষ্য, যেভাবে বললেন, বাবাকে যেভাবে মানে সম্বোধন করছেন আর কি কার্যত, আর সেই সঙ্গে এই ডাকা নিয়ে এত চিৎকার। অবশ্যই দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।